Hey guys, once again welcome back to my channel Makeup for Love and Desire. তো গাইস, কমিউনিটিতে আমি একটা পোস্ট করেছিলাম যে তোমরা কে কী রকমের মেকআপ দেখতে চাও, কারণ দুর্গাপূজা তো চলেই আসলো আর আমিও আজকে থেকে কিন্তু দুর্গাপুজোর মেকআপ লুক মানে ক্রিয়েট করা শুরু করে দিলাম। বলতে পারো আজকে থেকে দুর্গাপুজোর সিরিজ স্টার্ট হয়ে গেছে। তো আজকে আমি যে মেকআপ লুকটা শেয়ার করছি এটাও একজন কমেন্ট করেছে, তোমাদেরকেও রিকোয়েস্ট করছি তোমরাও আরও আরও বেশি করে কমেন্ট করো যে তোমরা কে কী রকমের শাড়ির সঙ্গে কীরকম বাজেটের মধ্যে কী রকমের মেকআপ লুক দেখতে চাও। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, আজকে ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে আমি বলে দিই, আজকের মেকআপ লুকটা কিন্তু একদম টোটালি সোয়েট প্রুফ, ওয়াটারপ্রুফ, তার সঙ্গে একটুখানি এক্সপেন্সিভ, কারণ আজকে একটুখানি এক্সপেন্সিভ প্রোডাক্টস দিয়ে মেকআপ লুক ক্রিয়েট করেছি, কারণ অনেকে এক্সপেন্সিভ প্রোডাক্টস দিয়েও মেকআপ লুক ক্রিয়েট করা দেখতে চাও, সেই জন্য আজকে শেয়ার করলাম সেরকমভাবে। বাট তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, তোমাদের বাজেট কত বা কত বাজেটের মধ্যে তোমরা মেকআপ লুক দেখতে চাও মানে দুর্গাপূজার জন্য, আমাকে কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে বা আমি যে কমিউনিটিতে পোস্ট করেছিলাম সেটা কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসবো। আর আজকের মেকআপ লুকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। যে যারা দেখতে চাইছে আমি কি কি প্রোডাক্টস দিয়ে কোন কীভাবে এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি, অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করে নিই।
তো সবচেয়ে প্রথমে কিন্তু আমি আমার লেন্স পরে নিয়েছি। লেন্সটা আমি এখানে পরেছি অ্যাকোয়া লেন্সের সিলভার গ্রে এই শেডটা। তারপর আমি এখানে লাভ আর্থের একটা টোনার স্প্রে করে নিয়েছি, এটা একটা রজনীগন্ধা রজনীগন্ধা টোনার, যেটার গন্ধটা দারুণ, একদম পুরো রজনীগন্ধা ফুলের মতো আর ভীষণ রিফ্রেশিং। তো এটা ভীষণ সুন্দর স্কিনটাকে টাইটেনিং করতে সাহায্য করে, মানে একটা টাইটেনিং ইফেক্ট দেয় যদি দীর্ঘদিন ধরে তুমি ইউজ করো। তো আমি স্কিন কেয়ারের পার্টটাকেও কিন্তু আজকে ভিডিওতে রেখেছি, যাতে তোমাদের কারোরই স্কিন কেয়ার পার্টটা স্কিপ না হয়, কারণ দুর্গাপূজার সময় কিন্তু আমরা সবাই কম বেশি রোজ দিন রেগুলার টাইপের মেকআপ হয়ে যায় আমাদের, আর রোজ দিনই মেকআপ মোটামুটি এক থেকে দুবার আমরা করি প্লাস উঠাই, তো সেই জন্য স্কিনেও কিন্তু প্রচুর প্রেশার পড়ে। তো সেই জন্য স্কিনকে খুব আগে থেকেই খুব ভালো করে যত্ন নেওয়াটা খুব জরুরি। তো এরপরে দেখো আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছিলাম, আমার সেবামেডের ময়শ্চারাইজার, এটা আমার রেগুলার ময়শ্চারাইজার। আর তারপরে আমি আমার রেগুলার সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়েছি, এটা আমার হাইফেনের একটা সানস্ক্রিন, যেটা fifty S P F P A plus plus plus. তো অবশ্যই ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং আর তারপরে সানস্ক্রিনতে অ্যাপ্লাই করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে ঠোঁটকেও যত্ন নিতে হবে, কারণ আর ঠোঁটেও প্রচুর পরিমাণে আমরা লিপস্টিক অ্যাপ্লাই করব, সেটা লিকুইড লিপস্টিক হোক বা অন্য যে কোনো বুলেট লিপস্টিক হোক বা লিপ ক্রেয়ন্সই হোক না কেন, কারণ আজকাল সবাই আমরা ম্যাট লিপস্টিক ইউজ করতে পছন্দ করি বা লং লাস্টিং লিপস্টিক ইউজ করতে পছন্দ করি, যার জন্য কিন্তু মানে স্কিনের সঙ্গে সঙ্গে লিপসেও প্রচুর প্রেশার পড়ে। তো সেই জন্য লিপসেরও কেয়ার করা জরুরি। আর আজকে আমি এখানে জুডিওর একটা টিন্টেড লিপ অয়েল অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি আমার স্কিনটাকে একটুখানি টাইম দেওয়ার জন্য, যাতে স্কিনে সব প্রোডাক্ট অ্যাবজর্ব হয়ে যায়, আমার আইব্রোটাকে ড্র করে নিয়েছি মার্সের একটা ডার্ক ব্রাউন শেডের আইব্রো পোমেড দিয়ে। এরপর আমি এখানে ম্যাকের ফিক্সিং স্প্রেটা অ্যাপ্লাই করে স্প্রে করে নিয়েছি অ্যাজ আ প্রাইমার। তো আমি যেটা বলেছিলাম আজকের মেকআপ লুকটা একটুখানি এক্সপেন্সিভ হতে পারে, তবে এই প্রাইমারটা বা ফিক্স প্লাস প্রেপ যেই প্রাইমারটা আছে ম্যাকের, এটা আমি সাড়ে আটশো টাকাতে কিনেছিলাম, এটা একটা মিনি ভার্সন। তারপর আমি এখানে রিকোডের সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করে নিয়েছি, যেহেতু আমাদের মেকআপটাকে স্মুথ লং লাস্টিং করতে হবে, তার সঙ্গে ভীষণ ফ্ললেসও দেখাতে হবে যাতে স্কিনের মধ্যে ভালো করে বসে যায় সব কিছু, সেই জন্য সিলিকন বেস প্রাইমার অবশ্যই অ্যাপ্লাই করতে হবে যাতে পোর্সগুলো খুব ভালো করে হাইড হয়ে যায়। আর দেখতে পেয়েছো রিকোডের এই bushing brushing, I don't know কীভাবে এটাকে আমি প্রোনাউন্স করবো, তো এই প্রাইমারটা খুব ভালো করে প্রাইম মানে পোর্সগুলোকে হাইড করে দেয়। এরপর আমি ক্যারেক্টার কসমেটিক্সের এই মিনি কনসিলারটাকে ইউজ করে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছ অনেকটা ইয়েলোইশ কনসিলার, বাট আমারই স্কিন টোনের সঙ্গে এক্স্যাক্টলি ম্যাচই করে। তো এটাকে আমি আমার আন্ডার আই ডার্ক সার্কেলস বা ডার্ক স্পটসকে হাইড করার জন্য ইউজ করছি। এরপর আমি হুডা বিউটি ফাউন্ডেশন ইউজ করছি, আমরিতি এই শেডটা আমি ইউজ করেছি। তো এটাকে যেহেতু হুডা বিউটির হুডা বিউটির ফাউন্ডেশন অনেক বেশি লাইক থিক কনসিস্টেন্সিতে হয়, তো আমি খুব বেশি কেকি বা খুব বেশি হেভি কভারেজ চাচ্ছি না, যদিও এটা তুমি যেভাবেই অ্যাপ্লাই করো না কেন খুব সুন্দর কভারেজ দেয়। তো এটাকে আমি একদম লাইট করে নিয়ে, মানে সি টু পির এই মিক্সিং সলিউশন দিয়ে জাস্ট ওয়ান ড্রপ দিয়ে লাইট করে নিয়ে ব্রাশের সাহায্যে পুরো ফেসে এভাবে মানে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো হুডা বিউটি ফাউন্ডেশন ডিরেক্টলি যদি তুমি ভালো করে মিক্স না করে অ্যাপ্লাই করো, মানে ডিরেক্টলি যদি ফাউন্ডেশন তুমি শুধু অ্যাপ্লাই করে নাও, তাহলে একটা ফেস পেন্টের মতো লাগে, যেটা ব্রাইডাল মেকআপের জন্য ঠিক আছে, বাট এরকমের রেগুল মানে ডে টাইম মেকআপের জন্য বা দুর্গাপুজোর মেকআপের জন্য আমি কখনোই অ্যাডভাইস করবো না। তো যাদের কাছে হুডা বিউটি ফাউন্ডেশন আছে, তারা জানতে চাইছো যে এরকমই কীরকম একটা সিম্পল সাটাল মেকআপ লুক করবে, যদি আমার মেকআপ লুকটা সিম্পল না একটুখানি হেভি দিকেই গেছে, একদম ট্র্যাডিশনাল লুক, তো তোমরা এইভাবে বেস ক্রিয়েট করতে পারো, অনেক বেশি লং লাস্টিং হবে, তার সঙ্গে সুন্দর স্মুথ বেসও ক্রিয়েট করতে পারবে। এবার ফাউন্ডেশনটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি ক্যারেক্টার কসমেটিক্সেরই ওই সেম কনসিলারটাকেই নিয়ে নিয়েছি, যেহেতু আমার খুব বেশি হাইলাইটিং ইফেক্ট দরকার নেই, আমি চাইছি না, তো আমি সেম কনসিলারটাকেই আমার যেখানে যেখানে হাইলাইট করি আমরা ইউজুয়ালি সেসব জায়গায় অ্যাপ্লাই করে নিয়েছি। সেম কনসিলারটাকে আমি আমার আইলিডেও অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা ফ্ল্যাশের ব্রাশের সাহায্যে আমার ব্রাউনটাকেও হাইলাইট করে নিয়েছি। বলতে পারো ব্রাউ যে মানে আইব্রো যে শেপটা আছে সেটাকে ক্লিন করে নিয়েছি, যাতে আইব্রোটা ডিফাইন দেখায় সুন্দরভাবে, মানে ক্লিন একটা লুক ক্রিয়েট হয়। এরপর সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর আমি ক্রিম কন্ট্যুরিং করেছি। তো এই প্রোডাক্টটা কিন্তু একটুখানি চিপ বলতে পারো, একদমই চিপ আর খুব ভালো কোয়ালিটির, একদম এক্সপেন্সিভ প্রোডাক্টের মতনই একটা লুক দেবে। সেটা হলো ইনসাইড কসমেটিক্সের এই কন্ট্যুর স্টিকটা just hundred to one fifty রুপিসের মধ্যে পেয়ে যাবে, বাট ভীষণ ভালো।
মানে ইনসাইট কসমেটিক্সের প্রোডাক্টগুলো অ্যাফোর্ডেবল বা চিপ প্রোডাক্টের মধ্যে, চিপ রেঞ্জের মধ্যে, চিপ প্রোডাক্ট মোটেই নয়, চিপ রেঞ্জের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট। তো তোমরা ইনসাইট কসমেটিক্সের প্রোডাক্ট উইদাউট এনি হেজিটেশন নিতে পারো। আমি কোনো প্রমোশন এখানে করছি না, প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজের টাকাতে কিনেছি, বাট যেটা প্রোডাক্ট আমার ভালো লাগে আমি ডেফিনেটলি সেটা তোমাদের সাজেস্ট করবোই। তো এরপর আমি এখানে ক্রিম ব্লাশার অ্যাপ্লাই করছি। আমি জুডিওর এই ব্লাশারটা রিসেন্টলি নিয়েছি জুডিওর মানে শোরুম থেকে, মানে মল থেকে। তো আমি এটা অ্যাপ্লাই করে নিলাম, এটা আমার ভীষণ ভালো লেগেছে। এরপর ইনসাইটেরই বানানা পাউডার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি সফট লাইট শেডের। তো প্রথমে আমি বেক করার জন্য একটুখানি বেশি করে অ্যাপ্লাই করেছিলাম, বাট ইনস্ট্যান্টলি একদম অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে আমি আবার একটা পাউডার ব্রাশের মধ্যে সেম পাউডার নিয়ে সব কিছু খুব ভালো করে ডাস্ট আউট করে নিয়েছি, কারণ আমার স্কিন টাইপ অলরেডি ড্রাই। তারপর আমি একটুখানি মানে থিক ফাউন্ডেশন যেহেতু অ্যাপ্লাই করেছি, তো আমি খুব বেশি ড্রাইনেস চাচ্ছি না আর। বাট যদি তোমার স্কিন টাইপ অয়েলি হয়, ডেফিনেটলি মোটামুটি দু তিন মিনিটের জন্য বেক করার জন্য রাখতে পারো লুজ পাউডারকে। এরপর আমি পাউডার ব্লাশার পাউডার কন্ট্যুর করব। তো আমি সেই জন্য কোনো এক্সট্রা প্রোডাক্ট ইউজ করিনি। আমি একটা আইশ্যাডো প্যালেট থেকে লাইট ব্রাউন শেডের একটা শেড নিয়ে এইরকমের একটা ছোট্ট কন্ট্যুর ব্রাশ দিয়ে, যেটা আমি তোমাদের সঙ্গে এর আগের দিন শেয়ার করেছিলাম যে কীভাবে মানে কোন ব্রাশগুলো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে খুব ভালো, তো এই ব্রাশটা নিয়ে আমি করে নিয়েছি। তারপর সেম ওই ওই মানে সেম ব্র্যান্ডেরই ব্রাশ নিয়ে আমি ব্লাশারও অ্যাপ্লাই করে নিলাম। অবশ্যই ব্লাশার হোক কন্ট্যুর হোক, অবশ্যই সেটাকে এক্সট্রা মানে প্রোডাক্ট রিসিভ হয়ে গেলে, সরি এক্সট্রা প্রোডাক্ট পিক হয়ে গেলে ব্রাশের মধ্যে অবশ্যই সেটাকে ডাস্ট আউট করবে, তারপরে ফেসে অ্যাপ্লাই করবে। তো এরপর আমি ভালো করে ফেসের মধ্যে আবার সেই ওই ম্যাকের ফিক্সিং স্প্রেটা স্প্রে করে নিলাম। তারপর আমি মার্সের এই হাইলাইটারটা ইউজ করছি। এটা জাস্ট ওয়াও একটা হাইলাইটার, দেখে তো মনে হচ্ছে খুব বেশি এক্সপেন্সিভ তাই তো, বাট এটা খুবই অ্যাফোর্ডেবল, মোটামুটি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। তো আমি তো এরকম রেঞ্জেই পেয়েছি। এরপর আমি সেম ওই হাইলাইটারটাকে আমার ইনার কর্নারে আমার ব্রাউন হাইলাইট করার জন্য ইউজ করছি। আর আমার একটু খিদা পেয়েছিলো মাঝখানে, তো সেই জন্য দেখে দেখতে পেয়েছিলাম আমি একটুখানি বিস্কুট খাচ্ছিলাম, তো সেটা আমি তোমাদের বলে দিলাম। ইনার কর্নারকে আমি একবারেই হাইলাইট করে নিচ্ছি ওই বড় ব্রাশ দিয়ে, বাট তোমরা চাইলে কিন্তু ছোটো ব্রাশ দিয়ে করতে পারো। এরপর রিকর্ডের এই কাজলটা দেখতে পাচ্ছ কতটুকু সাইজ করে দিয়েছি আমি, মানে আমার রেগুলারের সঙ্গী এই কাজলটা ভীষণ ভালো, ইনস্ট্যান্ট একটা ম্যাট লুক দেবে, প্লাস ইনস্ট্যান্ট সেট হয়ে যায়, তোমাকে কোনো কিছু দিয়ে সেট করারও দরকার নেই। খুব বেশি লং লাস্টিং একটা কাজল আর অ্যাফোর্ডেবল ওটা প্রাইসের মধ্যেই পেয়ে যাবে এটাকে। তো এরপর আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা ম্যাট লুকের এই আইশ্যাডো প্যালেটটা নিতে পারো, যেটা আমি এখনই জাস্ট দেখালাম, খুব ভালো একটা আইশ্যাডো প্যালেট। তো এই প্যালেট থেকে একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে পেন্সিল ব্রাশের সাহায্যে প্রথমে কাজলটাকে স্মাচ করে নিয়েছি, তারপরে এই রেডিশ শেডটাকে নিয়ে আবার স্মাচ করে নিলাম। তারপর একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে সেম ওই ব্রাউন শেডটাকে নিয়ে আমার ক্রিজ লাইনটাকে ডিফাইন করতে করতে খুব ভালো করে একটা ট্রানজিশন লুক ক্রিয়েট করে নিয়েছি, খুব ভালো করে ব্লেন্ড করতে করতে।
অবশ্যই ব্লেন্ড করতে হবে খুব ভালো করে, যতক্ষণ পর্যন্ত না একদম সুন্দর একটা ব্লেন্ডেবল লুক আসে। তো দেখতে পাচ্ছ আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি কোনো কিছু আর ইউজ করবো না আইলিডে, জাস্ট এভাবে রেখে দেবো। আর একদম মোটা করে একটা লাইনার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে টি অ্যান্ড ডাব্লুর লাইনারটা অ্যাপ্লাই করেছি, এটা একদম ম্যাট, একদম জেড ব্ল্যাক, তার সঙ্গে একদম অ্যাফোর্ডেবল। এরপর আমি ওই ক্যারেক্টার কসমেটিক্সেরই এই রেড লিপস্টিকটা ইউজ করছি, যেটা শেড নাম্বারটা তোমরা স্ক্রিনে দেখতেই পেয়েছিলে। তো এটা একদম দারুণ একটা শেড, আর এটা তোমরা ডেফিনেটলি নিয়ে নিতে পারো। একটুখানি ঢং করে নিলাম, কারণ এই লিপস্টিকটা এত দারুণ যে অ্যাপ্লাই করার পর ঢং করতে একটু ইচ্ছা করবে। এরপর মানে আমার চোখের আই লুকটাকে একটুখানি আর একটুখানি ড্রামাটিক লুক দেওয়ার জন্য আমি নিচের দিকেও লাইনার অ্যাপ্লাই করেছি, আর একদম মোটা করে লাইনার অ্যাপ্লাই করেছি। এই ভাগে আমি মাস্কারাও অ্যাপ্লাই করে নিয়েছিলাম, বাট সেটা স্কিপ হয়ে গেছে। আমি একটুখানি ফেক ল্যাশেসও অ্যাপ্লাই করেছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো এই হলো আজকে আমার ফাইনাল মেকআপ লুক।
এতক্ষণ যারা ভিডিওটা দেখলে ধৈর্য ধরে তাদেরকে অনেক অনেক thanks. আমাদের যা যা রিকোয়েস্ট আছে সব আমার সঙ্গে শেয়ার করো, আমি খুব তাড়াতাড়ি করে তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো আনার চেষ্টা করব। তো যদি ভিডিওটা আজকে ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে একদম নতুন, তাদের কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এই রকমের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।